তুমি লাইসেন্সের কি বুঝো? হ্যাঁ, অপেশাদার বলো তো, পেশাদার লাইসেন্সের মেয়াদ কতদিন? তোমরা বলো, ট্রাফিকের বাংলা কি? এই ট্রাফিকের বাংলা কি? এক্সকিউজ মি ভাইয়া, ট্রাফিকের বাংলা কি?
এটা তো জানি।
জানেন না?
যতগুলা গাড়ি নাই তার থেকে বেশি ট্রাফিক কন্ট্রোল রোডে। পাঁচজনে পাঁচ রকমের সিগন্যাল দিচ্ছে, একটু বেশিই বাড়াবাড়ি হয়ে যাচ্ছে মনে হচ্ছে। এবং বর্তমানে রাস্তাঘাটে ট্রাফিকের নাম করে যে হয়রানিটা করতেছে তা মেনে নেওয়ার মতো না। কিন্তু বেশিরভাগ স্টুডেন্টই জাস্ট ছবি এবং ভিডিও করার জন্য রাস্তায় গিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। যেখানে একজন লাগবে সেখানে 20 থেকে 30 জন দাঁড়িয়ে আছে। এই যেমন 200 মিটার পর পরই হচ্ছে গিয়ে দাঁড় করাচ্ছে, হেলমেট নেই কেন, তারপর কাগজপত্র চেক করতেছে, এই রাস্তা থেকে ওই রাস্তায় যাওয়ার জন্য বাধ্য করতেছে। এটা একটা হ্যারাসমেন্ট বলা যায়। এই কথাগুলো আমি বলছি না, এই কথাগুলো বলছে সাধারণ জনগণ। কেননা আপনারা জানেন দেশ স্বাধীন হওয়ার পর থেকেই সাধারণ স্টুডেন্টরাই কিন্তু হচ্ছে গিয়ে আমাদের দেশের বিভিন্ন মানে ট্রাফিক সিগন্যাল ছাড়াও বিভিন্ন জায়গার কিন্তু তারা দায়িত্ব নিয়েছে। এই যেমন দেশ সংস্করণের, তারপর হচ্ছে রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার, এবং কি দেওয়ালে তারা নতুন করে চিত্র অঙ্কন করতেছে, এরকম অনেক কিছুই কিন্তু তাদের অবদান রয়েছে। আর যারা বলতেছে যে এগুলো একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাইতেছে বা ওরা অনেক বেশি বিরক্ত করতেছে, অনেক বেশি হ্যারাসমেন্ট করতেছে, তাদেরকে বলতেছি আসলে ওরা কিন্তু আনন্দের সাথে কাজগুলো করতেছে। হ্যাঁ, অনেক আগ্রহ নিয়ে দেশকে ভালোবেসে ওরা কাজগুলো করতেছে। দয়া করে আপনাদের একটু কষ্ট হলেও কেউ এটাকে খারাপ নজরে দেখবেন না, কেননা ওদের কিন্তু এখানে কোনো স্বার্থ নাই। ওরা দেশকে ভালোবেসেই দেশের মানুষের কল্যাণের জন্যই মূলত ট্রাফিক কন্ট্রোল করতেছে, যাতে যানজট না হয়। তবে আমার কাছে মনে হচ্ছে যে এখন একটু বেশি গ্যাদারিং হয়ে যাচ্ছে, কেননা যেখানে পাঁচজন থাকার কথা সেখানে 10-20 জন একত্রিত হয়ে একটা যানজট তৈরি করে ফেলছে। মানে যানবাহনে আর কি যানজট করবে, সেখানে সাধারণ শিক্ষার্থীদের সমাগমেই হচ্ছে গিয়া যানজট তৈরি হয়ে গেছে, যার কারণে কিন্তু রাস্তাঘাটে অনেক বেশি জ্যাম পড়ে যায়। এবং যেহেতু 1 মিনিট 2 মিনিট পর পরই হচ্ছে গিয়া সিগন্যাল দেয়, দাঁড় করায়, যার কারণে অনেক বেশি সময় নষ্ট হয় আমাদের। আর এই যে একটা ভাইয়া একটা গাড়ি চেক করতেছে, দেখি একটু কথা বলে সে কি চেক করতেছে।
এক্সকিউজ মি ভাইয়া, ট্রাফিকের বাংলা কি?
এটা তো জানি।
জানেন না?
আপনি এটা ভিডিও করেন না কিন্তু।
এই যে রাস্তার মাঝখানে দাঁড়ায় যে আপনারা মানুষের বিরক্ত করতেছেন, ভাই এটা বিরক্ত না নাকি ঠিক আছে?
আরে আপনি কিন্তু এটা ছাড়েন না কিন্তু।
ছাড়বো না মানে? আপনারা যখন বাইক নিয়ে রাস্তাঘাটে বের হন তখন কি এরকম আইন মানেন?
অবশ্যই, আমি তো সবসময় হেলমেটই।
হেলমেট তো পরেন না।
ট্যুরে যাও।
এই সাবধানে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
এই রাস্তার মাঝখানে দাঁড়ায় কি কোনো ট্রাফিকের মধ্যে পড়ে? ট্রাফিক কন্ট্রোলের মধ্যে পড়ে? তুমি লাইসেন্সের কি বুঝছো?
গজব বেইজ্জতি হ্যায়।
হ্যাঁ, অপেশাদার। বলো তো পেশাদার লাইসেন্সের মেয়াদ কতদিন? তোমরা বলো, ট্রাফিকের বাংলা কি? এই ট্রাফিকের বাংলা কি? আমি তো তোমাদের বলছি, তোমরা না ট্রাফিক কন্ট্রোল করতেছো। তোমরা বুঝো, তোমরা ট্রাফিক কন্ট্রোল করতেছো, তাহলে ট্রাফিকের বাংলা কি এটা তো তোমাদের আগে জানা উচিত।
ফাইসা গেছি আমি, ফাইসা গেছি আমি, ফাইসা গেছি মাইনকার চিপায়।